হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি জানিয়ে একটা ভিডিও করছি। আচ্ছা, মানুষের মানুষ পৃথিবীতে কত রকম অভিনয় করতে পারে বা একটা মানুষের কত রকম গলা হতে পারে? হ্যাঁ, চলুন বন্ধুরা দেখে নিই একটা মানুষের কত রকম গলা হতে পারে।
আমি কিছু আপনাদের কাছে গলা একটু শোনাবো, ফিল্ম স্টারদের ভয়েস এবং বিভিন্ন যারা আমাদের জনপ্রিয় আর্টিস্ট আছেন, যারা আজকেরই মঞ্চে এবং বিভিন্ন সিনেমা যারা করেছেন তাদের নাম আমি একটা বলি। আমার সত্যিকার একটা কথা বলি, সে হচ্ছে ফিল্ম স্টার মিঠুন চক্রবর্তীকে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু
মিঠুন দা, বাবা মিঠুন দাকে তো আমার খুব ভালো লাগে। না না, সে মিঠুন দা না, মিঠুন চক্রবর্তী। ওই দাদা ভাই মিঠুন চক্রবর্তী, চিরঞ্জিত, প্রসেনজিৎ, শাহরুখ খান, আরও কত রকমের গলা নকল করতে পারে, অভিনয় করেও দেখাতে পারে।
আচ্ছা, মিঠুন চক্রবর্তীর একটা অ্যাটিটিউড আমি দেখাচ্ছি, ফিল্ম স্টার মিঠুন চক্রবর্তীর একটা গলা আমি শোনাচ্ছি। এই অভিমন্যু নাগ, আরে জল ঢোড়ো নয় বালি বড় নয়, একেবারে জাত কোকড়ো সালাকবারে হয়ে গেছে তুই উল্টো পাল্টা। একটা কথা বলে কি, ইন্দা মা মায়ের ভোগে পাঠিয়ে দেবো, শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। বলে স্যার পেটানি থার্ড ডিগ্রি পর্যন্ত আর পাবলিকের পেটনি একশো চার ডিগ্রি। প্রথমে কাঁপুনি, তারপরে ছাঁকুনি, এরপর একটা বললাম, আরে তুই মাস গেলে যত টাকা মাইনে পাস না, তার থেকে বেশি লোক জড়াই আমার তুলিতে। গন্ডা ফাটা কেষ্ট ফাটা কেষ্ট, সালা মারবো এখানেই, লাশ পড়বে শ্মশানে।
কি বললো? মারবে এখানে আর লাশ কোথায় পড়বে? একদম শ্মশানে। তো আজকে হোলির দিন শ্মশানে যেতে একটুও ভালো লাগে না। চলুন আরও অন্য গলা শুনে নিই।
शाहरुख खान, <laughs> अरे यार मैं हूं ना यार, हाँ हाँ यार मैं आपको कुछ नहीं बोलूंगा यार, मैं आपको बहुत प्यार करता हूँ यार, हाँ मैं शाहरुख खान बोला यार, हाँ अरे यार मैं शाहरुख खान बोला हूँ यार, इतना प्यार करता हूँ लोगों को आपको, हाँ अरे यार मैं हूँ शाहरुख खान, क्या क्या बात करते हैं भैया, हाँ। <laughs> চিরঞ্জিত, আরে না,
মিঠুন চক্রবর্তী চলে গেল, শাহরুখ খানও চলে গেল, এবার কার পালা? চলুন দেখে নিই।
আমার মা আমার বোনকে যদি আঘাত দেয় তাকে আমি কিন্তু ছাড়তে পারবো না, তাকে আমি কিন্তু মার ভাত খাবো, শাক ভাত খাবো।
তাকে আমি কিন্তু ছেড়ে দেবো না। অপমান করলেও তাকে শ্রদ্ধা করব। অপমান আমাকে করেছে, আর অপমানের অপমানের শোধ আমি নেবো না, আমি ভালোবাসা দিয়ে নেবো। হ্যাঁ প্রসেনজিৎ, না
চিরঞ্জিত দা চলে গেল, এবার কার পালা?
যা খুশি করছো, কিন্তু ভুল করেছো। একটা কথা বলে দিই, যারা আমার কাছে শিখে আমার কাছ থেকে সে জায়গা নিয়েছে তারা লেখ, আমি তাদের কোন রকম কথা বলবো না। কিন্তু একটা কথা বলে কি, আমার মতো গরিবকে যারা ভালোবাসে তারা কিন্তু সত্যি করে ভালোবাসবে, অবশ্যই ভালোবাসবে। আর ভালোবাসতে যদি না পারে তাদেরকে আমি প্রণাম করবো। হ্যাঁ,
প্রসেনজিতের গলা কেমন লাগলো? এরপর পালা আসছে রঞ্জিত মল্লিক। চলুন।
আমাদের রঞ্জিত মল্লিক ভালো তো করছে, যা করছে করছে, ভুল করছে কুণাল, ভুল করছে, ভুল তো ভুল করছে, তো ভুল করছে, ভুল করছে, তো ভুল করছে। একটা কথা বলে রাখে, তোকে কেউ ভালোবাসলো কেউ ভালোবাসলো না তো দেখার দরকার নেই। তুই প্রতিটা মানুষকে ভালোবাস, প্রতিটা মানুষ তোকে ভালোবাসা দেবে, সে ভালোবাসা থাকবে সারা জীবন থাকবে, সারা জীবন থাকবে। ভুল করছে তো ভুল করছে। আমি রঞ্জিত মল্লিক বলছি, রঞ্জিত মল্লিক বলছে, ভালোবাসাকে দিল না দিল দেখার দরকার নেই। ভালোবাসা তোর মধ্যে থাকবে, ভালোবাসা প্রতিটা মানুষ মধ্যে থাকবে। আর প্রতিটা মানুষ যদি তোকে ভালোবাসা দেয়, সে ভালোবাসা তো আশীর্বাদ। ভুল করছিস রাজকুমার।
এরপরে চলে আসছে রাজকুমার।
हम्म हम तो भाई भी बोल रहे हैं, वो कुणाल है, बहुत अच्छे लड़के हैं, मुझसे बहुत प्यार करता हूँ, बहुत पसंद करता हूँ और मेरी गला नकल करते हैं। मैं राजकुमार बोलता हूँ और मैं बहुत अच्छा हूँ और कुणाल भी बहुत अच्छा रहता है। मैं चाहूँगी, भगवान को दुआ करूँगा कि कुणाल बहुत अच्छा रहे।
তো বন্ধুরা, আজকে মজার আজকের হোলির দিনের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা খুব মজার না? সত্যি মানুষ কত রকমের আছে পৃথিবীতে, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের আছে আর বিভিন্ন রকমের গুণও আছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে।